আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখি আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে শেয়ার করবো একটা প্লাজো কাটিং এবং সেলাই। তো কাপড়টা এখানে চার বাজে বাজ করা আছে, যেমনটা আমরা বাজার থেকে নিয়ে আসি ঠিক সে বাজেই আছে। তো এখানে হচ্ছে কাপড়টা চার বাজ করে নেওয়ার পরে বন্ধ সাইড আমার দিকে আর খোলা সাইড অপর সাইডে আছে, এই যে এদিক দিকে খোলা সাইডটাই আছে। তো এখন আমরা এটাকে মেজারমেন্টটা করে নিব। তো এখানে হচ্ছে 2 গজ 4 গিরা কাপড় আছে, সালোয়ারের লম্বাটা হবে 38 ইঞ্চি। তো এই যে এখানে হচ্ছে আমরা কোমরের যে মাপটা নিব, তার আগে আমরা রাবারের জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এই যে 2 ইঞ্চি করে আমি দাগ কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা স্কেল দিয়ে এটা একটা দাগ টেনে নিব। নেওয়ার পরে হচ্ছে আমরা কোমরের সাইজটা কতটুকু রাখতে চাচ্ছি বা কোমরের কতটুকু সাইজ, তো আমি এখানে হচ্ছে 50 ইঞ্চি রাখবো, এই জন্য হচ্ছে 25 ইঞ্চিতে দাগ দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন বা কম নিতে পারেন, যে যার মেজারমেন্ট অনুযায়ী, বডি অনুযায়ী। তো এখানে হচ্ছে ঠিক একইভাবে নিচের দিকে 14 ইঞ্চিতে, এই যে 14 ইঞ্চিতে দাগ দিয়েছি, মানে আমাদের এই যে হিপটা 14 ইঞ্চি লাগবে। তো এখানে আরও 2.5 ইঞ্চি কাপড় বাড়তি রয়ে গেছে। এই যে তা আমরা যেভাবে কাটি না কেন, যত ইঞ্চি আমরা কোমরের জন্য নিই না কেন, 2.5 ইঞ্চি এখানে থাকতেই হবে, না হয় আলাদা ফুটটি লাগাতে হবে। তো এখানে 2.5 ইঞ্চি আছে। এখানে আমি এখানে হচ্ছে কোনা থেকে ঠিক 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখান থেকেই হচ্ছে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। উপর থেকে 2-4 ইঞ্চি থেকে হচ্ছে রাউন্ড শেপটা দিলে হবে। তো এখন হচ্ছে আমরা মোহরা কতটুকু রাখতে চাচ্ছি, তো মোহরা কতটুকু রাখবো সেটাও আমাদের যার যার পছন্দ অনুযায়ী বা মেজারমেন্ট অনুযায়ী। তো আমি এখানে 20 ইঞ্চি রাখবো, 22 ইঞ্চি রাখবো। তো এখানে আমি দাগ দিয়ে নিয়েছি, সেটা আমাদের যার যার পছন্দ অনুযায়ী নিতে পারি, 20 ইঞ্চি, 25 ইঞ্চি, 30 ইঞ্চি, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো এখানে হচ্ছে আমি উপরের দিকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এইভাবেই হচ্ছে একটু কোনাকুনি করে কাটবো। আমি হচ্ছে বর্ডারটা একদম চিকন করে দিব, আর যদি আপনারা চান মোটা বর্ডার দিতে পারেন, ছটা করে হচ্ছে এখানে বর্ডার দেওয়া যায়। তো আমি চিকন করে দিব, তার জন্য হচ্ছে এইভাবেই কাটিং করা। তা আমরা এইখান থেকেই হচ্ছে সোজা দাগ দিয়ে আমরা রাউন্ড শেপটা দিয়ে নিব, যে আমরা কতটুকু ঘের রাখতে পারি।
তো আমি যেহেতু এটা আমার নিজের জন্য করতেছি, একটু নামাজের জন্য এটা আমি সালোয়ারটা মূলত নামাজের জন্য করব। নামাজের জন্য এরকম সালোয়ার হলে ভালো হয়, তো এই জন্য হচ্ছে আমি একটু বেশি চওড়া রেখেছি। তো আমরা এভাবে দাগে দাগে কাটিং করে নিব। এখানে হচ্ছে আমি সেলাইয়ের জন্য অতিরিক্ত কাপড় রাখি নাই, তো ঠিক এভাবে হচ্ছে আমরা 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি এইভাবে অতিরিক্ত কাপড় রাখবো। রাখার পরে এটা কাটিং করে নিব। তো এখানে হচ্ছে সুন্দরভাবে ঘুরিয়ে আমরা এটা কাটিং করে নিব। তো এখানে যে বন্ধ সাইডটা ছিল এটা আমরা ওপেন করে নিব, এটা কাটিং করে নিব। তো এটা এখন কাটিং করা হয়ে গেছে, এখন আমরা সেলাই করব। এটা সেলাই করা আহামরি কিছু না, আসলে সেলাই কাজে যারা একেবারে নতুন আছেন তারাও কিন্তু এটা একটু চেষ্টা করলেই পেরে যাবেন, এটা কঠিন কিছু না। আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেলাই কিংবা কাটিং করার দেওয়ার চেষ্টা করব ভিডিও। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এটা সেলাই করব। তো দুইটা পার্ট, হ্যাঁ, দুই পার্টের দুইটা অংশ ধরে আমরা এখানে জয়েন্টটা করে নিব। এই যে হাইয়ের যে অংশটা দুই পার্টের দুই অংশটা ধরে হচ্ছে মানে হাফ ইঞ্চি রেখেই আমরা সেলাইটা করব, মানে এদিকে হাফ ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য যাতে ছুটে না যায়। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে দুই সাইডে আমরা সেলাই করে নিব, এই যে কিভাবে। তো এক সাইড সেলাই করার পরে আমরা আরও এক সাইড ঠিক একইভাবে সেলাই করে নিব। তো সেলাই করার পরে আমাদের যে সালোয়ারের নিচের অংশ থেকে এভাবে সোজা সেলাইটা করে দিব। যে পায়ের মোহরা দুইটা অংশ ধরে আমরা উল্টো দিক দিয়ে এভাবে পুরো রাউন্ড করে সেলাই করে দিব।
এক সাইডে আমি সেলাইটা ধরছি, অন্য সাইড দিয়ে আমরা এভাবে বের হয়ে যাব, মানে পায়ের একটা মোহরা আমরা ধরছি, অন্য মোহরা দিয়ে বের হব। তো এভাবে হচ্ছে এখানে আমরা ডাবল সেলাই করব। এই যে সালোয়ারের সবসময় আমরা যে ইঞ্চিম বা যে নিচের যে পায়জামার পায়ের অংশ, এখানে কিন্তু আমরা সবসময় ডাবল সেলাই করব। তো এই তো সেলাই করা হয়ে গেছে। এখন আমরা পায়ের যে মোহরাটা সেটা আমরা চিকন করে বর্ডার করব। তো এটাকে উল্টিয়ে নিতে হবে, আমরা এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরেই হচ্ছে আমরা চিকন করে যে মোহরার পায়ের যে মোহরার অংশটা সেলাই করব। তো এখানে হচ্ছে এভাবে ধরে চিকন করে আগে হাতে দিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে নখের সাহায্যে এভাবে চেপে চেপে চিকন করে একটা বর্ডার লাইন ভেঙে নিব। নেওয়ার পরে হচ্ছে সেলাই করলে সবচেয়ে সুবিধা হয়। এই যে এইভাবে। তো এভাবে হচ্ছে দুইটা পায়ের অংশ, মোহরার অংশ আমি কিভাবে করে নিয়েছি। করে নেওয়ার পর আরেকটা ভাঙ্গা দিয়ে আমরা এটা এভাবে সেলাই করব। আর এটা যদি মোটা বর্ডার লাইন দিতে চান, মোটা বর্ডার করলে ঠিক একইভাবে আমরা পায়জামাতে বা জামার ফ্রক আমরা যে ফ্রক সেলাই করি, যেভাবে বর্ডার লাইন করি ঠিক সেভাবেই সেলাই করে দিব। তো একটা সাইড সেলাই করার পরে ঠিক একইভাবে হচ্ছে আমরা দুই সাইড সেলাই করে নিব।
এই যে ঠিক একইভাবে হচ্ছে দুইটা পায়ের মোহরা সেলাই করে নিব। এই যে দুইটা সাইড আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে বাকি শুধু রাবার বসানোটা, কোমরে রাবারটা বসাবো। তো কিভাবে আমরা রাবারের মেজারমেন্টটা নিব? তো এখানে হচ্ছে যদি আমাদের সালোয়ারের কোমরের গ্যারটা, হ্যাঁ, কোমরের গ্যারটা যদি 50 হয়, সেক্ষেত্রে আমরা 25 ইঞ্চি রাবার নিব। আর আমরা পায়ের মোহরাটা যেভাবে সেলাই করার সময় এভাবে চেপে চেপে ভেঙে দিয়েছি, ঠিক সেভাবে ভেঙে দিলে আমাদের রাবারটা বসানোর সময় সুবিধা হবে। এই জন্য আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে ভেঙে দিয়েছি, ভেঙে একটা সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়ে নিয়েছি যাতে সেলাইয়ের সময় সুবিধা হয়। তো যারা নতুন আছেন অবশ্যই এটা করে নেবেন। তো এখন সালোয়ারের যে মাজার অংশটা আমরা এভাবে টেবিলের উপর বিছিয়ে নিব। এখানে যেহেতু দুই পাট আছে, সালোয়ারটা তো এখন আমাদের দুই পাট, হ্যাঁ, কিন্তু এক পাট হিসাব করে আমরা রাবারটা নিব। যদি আমাদের 60 ইঞ্চি কোমর হয় তাহলে 30 ইঞ্চি রাবার নিব। যদি একটু টাইট পছন্দ করেন তাহলে 30 ইঞ্চি থেকে আরও কমিয়ে নিতে পারেন, 25 ইঞ্চি রাবার আপনি নিতে পারেন। হ্যাঁ, ঠিক এইভাবেই হচ্ছে আমরা রাবারের হিসাবটা করি। তো যাই হোক, এখানে আমার হচ্ছে প্রায় 55 ইঞ্চি মতো আছে কোমরের অংশ গেটটা। তো আমি এখানে 25 ইঞ্চি এরকম রাবার নিয়েছি। এই যে 27 ইঞ্চি নিয়েছি। এখানে হচ্ছে আমি আরও 2 ইঞ্চি কেটে ফেলে দিব। আর এটা সেলাই করার জন্য, সেলাই করার সময় 2 ইঞ্চি অবশ্যই চলে যাবে। যখন আমরা জয়েন্টটা দিয়ে এভাবে একটার উপর একটা দিয়ে সেলাই করব তখন কিন্তু 2 ইঞ্চি চলে যাবে। তো একটার উপর একটা দিয়ে হচ্ছে আমরা একটু ব্যাক স্টিচ করে দিব, কয়েকবার সেলাই করে দিব। কয়েকবার সেলাই করে দিলে হচ্ছে রাবারটা ছুটে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে 2-3 বার করে সেলাই করে দিয়েছি।
তো এতটুকু হলেই হবে। তো এখন আমরা রাবারটা সেটিং করে নেব পায়জামার সাথে। তো এভাবেই হচ্ছে পায়জামাটা বসিয়ে এই যে জোড়ার অংশটা এখানে দিয়ে হচ্ছে এভাবে একটা বাঙ্গা দিয়ে হচ্ছে সেলাইটা করলে একদম ইজিভাবে বসাতে পারবেন আপনারা বা রাবারটা সেট করতে পারবেন। তো এই যে এইভাবে সেলাই করব। প্রথমত টানার কোনো দরকার নেই, শুধু সেলাই করব। যখন পরবর্তীতে শেষের দিকে গিয়ে হচ্ছে আমাদের রাবারটা টানতে হবে, বা এই যে যখন আমাদের এক সাইড সেলাই করা হয়ে যাবে তখন আমরা মেশিনের ভিতর থেকে এটা বের করে নিয়ে হচ্ছে হাত দিয়ে টেনে সমান করব রাবারটা, মানে সব দিক দিয়ে কুচিগুলা যাতে সমানভাবে হয়। তারপরে হচ্ছে মাঝখানে আবার আরেকটা আমরা সেলাই করে দিব। অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা করার সময় অবশ্যই টেনে টেনে করতে হবে, না হয় কিন্তু রাবারটা টাইট হয়ে যাবে। এই যে আমি যেভাবে টেনে টেনে করছি ঠিক টেনে টেনে করতে হবে, এটা অবশ্যই দেখেই বুঝে নিতে হবে। তো যাই হোক, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আমি আমার মতো করে চেষ্টা করেছি। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমাদের সালোয়ারটা এখন সেলাই করা শেষ। তো তোমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।